আমি আপনাদেরকে ধন্যবাদ জানাই যে এত কষ্টের মধ্যে আপনারা আমাকে সুযোগ দিয়েছেন আপনাদের সঙ্গে দেখা করার। আজকে আখাউড়া আসা, আজকে আমার আখাউড়া আসার সার্থকতা হলো যে আমি আপনাদের সঙ্গে দেখা করতে পেরেছি। আমার কোনো ইচ্ছাই নাই যে অন্য কোথাও যাওয়ার, একমাত্র জায়গা হলো আমার আখাউড়া কসবা। আমি দেশকে ভালোবাসি, আমি দলকে ভালোবাসি, কিন্তু তার চেয়ে বড় হলেন আপনারা। আমি কোনোদিন চিন্তা করি না যে আমার কোথাও আমার স্থান আছে কসবা আখাউড়া ছাড়া। গত ১৫ বছর আপনারা যে কষ্ট করেছেন, সে আমাদের যুবকরা চাকরি পায় নাই, আমাদের দ্রব্যমূল্য বৃদ্ধি ছিল, খাওয়া দাওয়ার অসুবিধা হয়েছে, রাস্তাঘাট তেমন উন্নতি হয় নাই, কথা বলার সুযোগ হয় নাই, আমরা কথা বলতে পারতাম না। কাজে আজকে যুবকরা, ছাত্র ভাইরা যারা গণ অভ্যুত্থানের মাধ্যমে আজকে আমাদেরকে স্বাধীনতা দিয়েছে কথা বলার, এর চেয়ে বড় আর কিছু নেই। কোনদিন ভাবতে পেরেছিলাম ১৫ বছর ১৬ বছর যে আমরা এসে আপনাদের সামনে এভাবে কথা বলবো? কোনোদিন ভাবি নাই। তখন আমরা ভাবতাম যে কিভাবে বেঁচে যাবো সেইটাই বড় কথা। কাজে আজকে আমরা স্বাধীন, এই স্বাধীনতার জন্য আপনারা যেরকম কষ্ট করেছেন এবং আপনারা একে অপরের প্রতি যে ভালোবাসা দেখিয়েছেন সেটাই বড় কথা। গত ১৫ বছর আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে কিভাবে অত্যাচার নির্যাতন করেছে আপনারা দেখেছেন। তিলে তিলে ওনাকে মেরে ফেলেছে, বিদেশে যেতে দেয় নাই। কাজে আজকে আল্লাহর মেহেরবানি যে উনি বেঁচে আছেন এবং সেটা আপনাদের জন্য। তেমনি আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বিদেশে দেশে আসতে পারে না, আজকে প্রথমে আমি এসে বলার পিছনে একটা কথা হচ্ছে যে আমাদের বহু নেতা কর্মী এলাকাবাসী এই গণ অভ্যুত্থানে ১৫ বছরে মৃত্যুবরণ করেছে, তারা শহীদ হয়েছে, তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং আমি এতটুকু বলতে চাই যে আমি আপনাদের প্রতি কৃতজ্ঞ। আপনারা আমাকে যেমন ভালোবাসেন, আমি আপনাদের ভালোবাসি। কারণ আমার আপন বলতে বাংলাদেশে এখন আমার মেয়েরা বিদেশে, আমি আর আমার স্ত্রী, আর কেউ নেই। কাজে আপনারা আছেন। আমি চিন্তা করি না যে কোনোদিন আমি যদি কিছু হয় বাংলাদেশে না আমার হয়, সব আল্লাহর কাছে। আমি আমার মেয়েরা বলে যে চলে আসো বিদেশে, আমি বলে যে চলে আসো, বললে কি করবা তোমরা? বলে যে প্লেনে করে পাঠিয়ে দিব। আর আমার দরকার নাই, আমি দেশে মরবো, আমার গ্রামের বাড়িতে। কাজে আজকে আমাদের সময় এসছে, এই যে একটা সুযোগ, অপূর্ব সুযোগ, স্বাধীনতা হয়েছে, পেরেছি। এই ৭০ বছর যে অত্যাচারী সরকার ছিল, যার জন্য আমরা কথা বলতে পারি না, বিএনপি বললে চাকরি পায় না, বিএনপি বললে কোনো কাজ পায় না, সেই সরকার আমরা চাইনি এবং আল্লাহর মেহরবানি তারা চলে গেছে। তাহলে এখন আমাদের কি করণীয়? আমাদের করণীয় যে দেশকে গড়ে তোলা, দেশের জন্য কাজ করা।